গত 3 বছরের মতো এবছরও পবিত্র ঈদের উৎসবকে সামনে রেখে Durgapur নগর নিগমের 20 নম্বর ওয়ার্ড অন্তর্গত ভিরিঙ্গি চাষিপাড়ার Oms পল্লীতে Oms অর্গানিক গার্ডেন সংস্থা ও আম্মা পরিবারের পক্ষ থেকে শনিবার সকালে অনুষ্ঠিত হল দুস্থ মুসলিম ভাই ও বোনেদের মধ্যে নতুন শাড়ি, লুঙ্গি, গামছা বিতরণ অনুষ্ঠান। উদ্দেশ্য, যাতে করে ঈদের উৎসবের দিনে দুস্থ মুসলিম সম্প্রদায়ের মানুষরা নতুন পোশাক পরে ঈদের উৎসবে সামিল হতে পারেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Durgapur নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি, Oms পরিবারের কর্ণধার রামসেবক সাহু, Durgapur থানার OC Sanjib De, traffic guard OC Sandip Som, Faridpur ফাঁড়ির আধিকারিক মদনমোহন দত্ত, নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক কালিমুল হক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। ঈদ উপলক্ষে আয়োজিত এদিনের অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা নিজেদের হাতে প্রায় 150 জনেরও বেশি দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেন। ঈদ উৎসব উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠান নিয়ে Oms পরিবারের কর্ণধার রামসেবক সাহু বলেন,
এটা ছিল আজকে ঈদ উপলক্ষে যারা আমাদের যারা মানে রোজা রাখেন ওই ভাই বোনের জন্য শাড়ি, লুঙ্গি আর গামছা আমরা এখানে দিলাম। এটা আমরা গত 4 বছর ধরে এটা চলছে। মোটামুটি 300 জন লোক এসেছিল। তাদেরকে আমরা যারা বোন আছে, যারা আমার রোজা করে তাদেরকে দিয়েছি শাড়ি, যারা ভাইয়েরা যারা রোজা করে তাদেরকে দিয়েছি লুঙ্গি আর গামছা। প্রোগ্রামটা হয়েছে Oms অর্গানিক গার্ডেনে, উনি মানে ওইখান থেকে এগুলো এসছে। আমাদের একটা Oms অর্গানিক গার্ডেন একটা আছে সংস্থা, মানে সেটা ওইখান থেকে এগুলো হচ্ছে। এখানে আমাদের ডিএমসির মেয়র সাহেবা এসেছিলেন, পুলিশ কমিশনাররা এসেছিলেন, আর অনেক গণ্যমান্য লোকগুলো এখানে এসেছিলেন।